এই তজিবি অম আগুয়া শিবলার সালার আমি ধন্য গোরা সুল তোমাকে পেয়ে আমি ধন্য গোরা সুল तमारा आरो बेसी दौनतमत हुसी दौनतम उम्मत हुसल्ला यल्ला जो তোমার মধ্যে চেয়েছিল নবী তাই তোমার দিকে ঝুঁকে পড়ে সৃষ্টির সবই ভালো সৃষ্টি আবালো তুমি সেই নবী যার কদমে চন্দ্র রবি আরে ঝুঁকে পরে সর্বদা ভিখুক হয়ে আমি তোমার প্রেমের भिखारी আরা লা লালো আমি তোমার रसोल तुमारी प्रेमरे गौ रसो नई त लो नाम जे तुल न गो रसो नो नाम तुमारी प्रेम रसोल रसुल, अरे न यारसर तुले यार सोल्ला देवला तमारे फ्रेमे रे আরে তোমার ক্ষমতা চলে আসমানে শুধু জমিনে নয় আরে তোমার इशারে মাগের থেকে উল্টা সরে হয় আরে তোমার মোজে তার কথা কি শেষ করিতে পারি কে ঝুরি গাছ ঢাল হয়ে যায় ধরালো তরবারি আমি তোমার भिखारी আমি তোমার تمر بھاری گورس بھاری دو تمہر ریاں تمہارے میری بھاری یار رسول بولو امت تو مر رسول لہ دیو আমি তোমার সোনারে মাদিনা বহু দূরে কিন্তু মদিনাওয়ালা বলো না কিন্তু মদিনাওয়ালা ও আমার অন্তর জুড়ে

مدینہ نہ جائے گئی یوں تو جنت میں سب ہے مدینہ نہیں یوں تو جنت میں سب ہے مدینہ نہیں اور جنت مدینے میں موجود ہے اور جنت مدینے বাবা শুনো মানো জানো কেমন যাহারে পাগল চন্দ্র সূর্য কাজী বাবা সুন্দর কাহিনী আসে আরো শুন কাহিনি জান্নাতের রুমে রুমের রুমেের লেখা নবী না জান্ডাতেের রুমে রুমে লেখা না সবার রহেমাতে আলা নবী নুরে মজান সাম বলল রহে মাতে সাহানিরা আতরে বালায় ওই নবিীজরে ঘা সাহাবির আন্তরে বানায় ওই নব। বেগান এক দিন নববী জি চিলে উম হানির ঘরে আরে জীবরা ইলাশিয়াত অতি বিনয় করে মেরা জে জেতে হবি দেখেছে আল্লাহ পাক মেরা জে গলেন নদী আল্লাহ বললে হলো সবে পিতায় বেলা আমারে নবী হলে নে বেকার আমার আল্লাহ বলে দেখা রিষাদ মিটলো না আমা আমার আল্লাহ বলে রিষাদ মিটলো আমা ও তুমি আর কিছু সমথা গো তুমি ادلر رشاد ميتايا تو ماي بوي اكتو دارا دارا يا نبي جي امار نايا بوري تو ماي بوي اكتو دارا يا نبي جي امار نايا بوري والحسن <سؤال> الصم الحسين.

الله, الله الله النبي صلى عليه صلى الله عليه النبي صلى عليه صلى الله عليه وينال البركة كل من صلى عليه وينل البركة كل من صلى عليه. کے رنگ میرا جاؤ میرے یا بولو کے رنگ میرا جاؤ موشکے کے رنگ میں رنگ جائے جب افطار تو کھلتے ہیں گلاموں پہ او اسرار تو کہتی ہیں کہ وہ توسیف سانہ شگ ابرار میں ہر لحظہ وہ ہر بار وانا وہ سید علی نصابی ہاں وہی امہی لقابی حاشمی و مطلبی وہ عربی وہ قرشی وہ مدانی, مدانی او مدانی او مدانی اور کہا

আমি লিখিব চিঠি দেব তোমায় বাকি পৌঁছে দিও যাই আমি লিখব বাকি পৌঁছে দিও আমি থাকবো বসে এই আসা চিঠির উত্তর আসবে আমারে গায় পাখিয়া আয় আয় বিয়াই শুনে আমার মনের রে আরে বল বিকি নরে নবিকে কর্ম দিন আরে পাখি আমারে মনে দিয়ে যৌতু যন্ত্রণা পাখি আয়া আই শুনে জাম মনের বাসনা মোরা যদি ডানাওয়ালা হাওই মদিনা দেখার লাগি বলে মোরা যদি ডানাওয়ালা তুলে তুলি ওই মদিনা দেখার লাগি আরের বৃদয় চুর লেখামান নয়ো নভো রে দো জাহান বাদিশানভি কামলিবা রে দো জাহান বাদিশানভি কামলিবো রে আমার মনের রে আমি রেখেছি আরে আশোক মনের রে ঘরে দোজাহান রে নবী নভি রে দো জাহান বাদিশা নবি কাম দিবালা আমার মায়ালে নবী রে আমার মায়া রে নবি রে আশে কে তায়ান হৌ মদ মায়া রে নবি রে দো জাহান বাদিশা নবি দো জাহান রে লোকে আমায় পাগলে বলে লোকে আমায় পাগলে বলে আমারে দুঃখ লাগে না আমাকে পাগল করেছে আরো বে মদিনা আমাকে পাগল করেছে আরো বে রোয় হামে সজ্জতা করিয়া দিল কোঁসালো محمد کی چوکھاٹے نظر آ رہے ہیں اسی بے خودی میں کہیں کھو نہ جاؤں تڑپ تبال کی تڑ پا رہے ہے میں سجدہ کروں یا دل کو سمالوں لو

یہ فرمایا حق نے کہ پیارے محمد ہمارے ختم ہم تمہارے محمد یہ فرمایا حق آ محمد ہمارے تم ہم تمہارے محمد ادا کیوں نہ فرض محبت کروں میں خدا کی خدا جھکی جا رہے ہیں لوکے ہمارے پاگل بولے بول لوکے پاگل بولے ہمارے دو کھولا گئے আমাং কে পাগল করেছে রেছে আরো বের মো দিনা পাগল করেছে রেছে আইসি ঵ে খুদিমে কঈি খুনা জাও তডপ কমলি ঵ালেকি তডে পার� سجدہ کروں یا دل کو سنالو محمد کی نظر آ رہے ہے نظر آ رہے ہے میں نظر کروں جانے جگر کیسا لگے گا رکھ دوں در سرکار پہ سر بڑا سونا لگے گا میں نظر کر جان جی کر کیسا لگے گا, اچھا گا? گا? میں نظر کر جان جی کر کیسا لگے گا

میں کیسا لگوں گا میرا گھر کیسا لگے گا میں کیسا لگوں گا میرا گھر کیسا لگے گا جھولی میری سرکار کار مدینہ بھر دو کر میں نہ گا خالی کچھ نوازوں کا کا عطا ہو میرے اکا خواج پیا کا گا عطا ہو میرے اکا خواج پیا عطا ہو در پہ آیا ہو بن کر سوالی درد آیا ہو بن کر سوالی بھر دو چھوڑی سارے کار مدینہ بھر تو چھوٹ میری آج نار مدینہ لوٹ کر میں نہ جاؤں گا خالی لوٹ کر میں نہ جاؤں, جاؤں گا خالی لوکے احمد بھاگو لے بولے لوکے احمد بھاگو بولے احمد دکھ لگے ناہاں আমাকে পাগল করেছে আরো বের ওই মদিনা আম্মাকে পাগল করেছে আরো মদিনা আমাকে পাগল করেছে আরো মদিনা আমাকে পাগল করেছে আরো পাগলে কান্দিস না আরে বাস্তলায় কান্দিস না নিরালায় খাজা পিয়ার নাম আল্লাহ পাওয়া যায় আমার হাউসে পাকে নাম চপিলে আরে আল্লাহ পাওয়া যায় রে নবী পাওয়া যায় আসে কাল্লা শুধু মমিনা আরে আল্লাহ পাওয়া جائے جمرے نام پیلے اللہ جائے اللہ رنمجو پیلے اللہ جائے اللہ پیلے امرک لا جو لا ہسبی رپی چل غیر اللہ ہسبی رپی نور محمد صلى الله لا اله الا الله نور محمد صلى الله لا اله لا, لا اله الا الله حق لا إله إلا الله اله আর জানলে কি আর করতাম কোন দাদা মৌলানা আর না জানিয়া ভুল করেছি আমারে মুর্শিদ দিনে কেউ দেবে না জান্নাতের তরি আমারে মুর্শিদ দিনে কেউ দেবে না

খা ইরা নয় নাখি বোর মৃষি মায়নে নাখি বোর মৃষি তোর পাইলে নয়নে রা রাখি গোপন তোরে তরে কইবো মনের দুঃখ শুনাইবো আর কারোরে শুনেতে তি তা নারে উড়িসি তোরে পাইলে নয়নে না যানে রাখিবো ও পাইলে অন্তরে অন্তরে রাখিব